এ ভাই।
জি?
আরে জি না, জি না, পুত, এদিকে আয়েন।
জি বলেন।
আপনার বাপের নাম কি?
গোলাম রফিক।
কি?
গোলাম রফিক।
আপনি তো গোলামের পুত।
তাহলে হ্যাটকানির কি আছে?
আরে এটার লেগা না।
তো কোনটার লেগা?
চেইন খোলা।
কোন?
আরে আনো না, ব্যাগের চেইন খোলা।
এই মিয়া, আমার তো ব্যাগই নাই।
না থাকলে নাই।
হুরো মিয়া, আপনি সরেন তো।
আরে সেইতে না ভাই, একটা কথা কমু।
কি কইবেন? আরে আপনি তো হ্যাটকে কুলফান না, কথা কইবেন কুম্বালা।
আরে খান, আবুট্টি আবুট্টি।
কি কইবেন কন?
ধরেন আপনার বাপে একটা বাড়ি বানাইছে।
আচ্ছা।
আপনার বাপে থাকলো বড় রুমে।
হ্যাঁ।
আপনার ভাই থাকলো ছোট রুমে।
হ্যাঁ।
আপনি থাকবেন কোন রুমে?
কোন রুমে?
বাথরুমে।
আপনি একটা বেত্তুমিজ।
ভাই, আমি বেত্তুমিজ না।
আপনি কি?
আমি মিলন।
ওই তো বেত্তুমিজ মিলন।
আরে বেত্তুমিজ মিলন না।
তাহলে আপনি কি?
আওলাদ হোসেন মিলন।
ভাই সরেন তো ভাই, আপনারে দেখলে আমার মেজাজটা গরম হয়ে যাইতেছে গা। আপনি সরেন।
ভাই, একটা কথা কমু খালি।
কি কইবেন আবার?
কনসি কোন পানি জমে না?
কোন পানি?
গরম পানি।
ভাই, আমারে জায়গা দেন ভাই, আমি যাইগা, আমার সকালে তো মাথা ব্যথা।
ভাই, আপনার মাথা ব্যথা?
জি।
তাহলে নাশপাতির জুস না খাইবেন?
কেরে, এটা খাইলে মাথা ব্যথা যায়গা?
না।
তাইলে?
এটা খাইলে ভাল লাগে।
ভাই, ফাইজলামি করেন না তো ভাই, ভাল লাগতেছে না।
ভাই, ফাইজলামি না ভাই, একটা কথা কমু।
না, আর কোনো কথা শুনতাম না আমি।
ভাই না বালা ভাই, একটা কথা কমু খালি।
কি কইবেন?
কনসি ফুসকুনির পানি।
না, এটা কইতাম না আমি।
ভাই কন ভাই, মজা আছে ভাই, কন।
ফুসকুনির পানি।
আবার কন।
ফুসকুনির পানি।
শয়তানের তো নানি।
ধুর মিয়া।